আমার খবর।
মে মাসের দ্বিতীয় সপ্তাহে উচ্চ মাধ্যমিকে ফল প্রকাশের সম্ভাবনা। মাধ্যমিকের রেজাল্ট বের হওয়ার সাত দিনের মধ্যেই প্রকাশিত হবে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, জানালেন উচ্চশিক্ষা কাউন্সিলের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসছে না অথচ ট্যাবের টাকা নিয়েছে, এই প্রসঙ্গে তিনি জানিয়েছেন, Birbhum জেলায় পরীক্ষায় বসেনি সাতশো তিরাশি জন, তারা আগামী দিনে পরীক্ষায় বসবে। পরীক্ষায় বসবে না বসবে না সেটা তার স্বতন্ত্র অধিকার, তবে অনুপস্থিতি নিয়ে শিক্ষা দপ্তরের সঙ্গে কথা বলবে পর্ষদ। এদিন সিউড়িতে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দিলেন উচ্চশিক্ষা কাউন্সিলের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য।
Birbhum এ টোটাল সেন্টার হচ্ছে তিরিশ, টোটাল ভেনু হচ্ছে ষাট, টোটাল নাম্বার অফ স্টুডেন্ট হচ্ছে সতেরো হাজার চারশো বাহাত্তর। আমাদের এখানে একটা জিনিস একটু বলে দেওয়া দরকার, সোশ্যাল মিডিয়াতে কিছু কিছু জায়গাতে বা কিছু কিছু মিডিয়াতে রিপোর্টিং হচ্ছে যে এবার অ্যাবসেন্টের পরিমাণ প্রচুর বেশি, অ্যাবসেন্টের পরিমাণ প্রচুর বেশি, যে ছাত্র ছাত্রছাত্রীরা সরকারের থেকে ট্যাবের টাকা পাওয়ার পর ওরা পরীক্ষায় বসছে না, মেইনলি ওরা উচ্চ মাধ্যমিক পড়ছে শুধুমাত্র ট্যাবের টাকাটি পাওয়ার জন্য। এই তথ্যটি কিন্তু আমি বহু জায়গাতেই ডিস্ট্রিক্টে আমরা ঘুরেছি, তথ্যটি কিন্তু সম্পূর্ণ ভুল। কারণ Birbhum এর ভিত্তিতে আমরা বলতে পারি সতেরো হাজার চারশো বাহাত্তর জন স্টুডেন্ট আমার এখানে রয়েছে, তার মধ্যে প্রেজেন্ট ওরা পরীক্ষা দিচ্ছে হচ্ছে ষোলো হাজার ছশো উননব্বই, মানে পার্সেন্টেজের ভিত্তিতে এটা ninety five point five percent. Absent রয়েছে সাতশো সাতশো তিরাশি, সেভেন এইটটি থ্রি, পার্সেন্টেজের ভিত্তিতে এটা ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্ট। ফলে অ্যাবসেন্ট হচ্ছে four point five percent, present হচ্ছে ninety five point five percent. বল এই জন্য আমি এটা আগেই বলে দিলাম, এরকম একটা জিনিস যে সার্কুলেশন হয়েছে, খবরটা কিন্তু সম্পূর্ণ ভুল। প্রেজেন্টের হার খুবই ভালো, বরঞ্চ গত বছরের তুলনায় বা অন্যান্য লাস্ট ফিউ ইয়ার্সের তুলনায় বরঞ্চ এবার আরও ভালো। ফলে এটা একটা সম্পূর্ণ ভুল খবর ছিল, উদ্দেশ্য প্রণোদিতভাবে এই খবরটা অনেক জায়গায় কিন্তু ছড়ানো হয়েছে with malafide intention, this is not correct.
তাহলে যারা অ্যাবসেন্স হলেন যে সমস্ত পরীক্ষার্থীরা, তাদের সাথে তাদের ক্ষেত্রে তো ট্যাবের টাকাটা তাহলে সরকারের ফালতু গেল।
Hmm
তো তারা তো পরীক্ষাতেই যদি না বসলেন, ট্যাবটা তো মূলত তার পড়াশোনার জন্য, তাকে সহায়তা করার জন্য দেওয়া হয়েছিল।
অ্যাবসেন্ট দেখুন, অ্যাবসেন্ট
সেই
এবার
কারণ জানা হয়েছে কি অ্যাবসেন্টের কি
জায়গা থেকে তারা টাকাটা নিল, কিন্তু তারা পরীক্ষায় বসলো না।
সেক্ষেত্রে কি কোনো ব্যবস্থা নেওয়া হবে?
কারণ আছে?
আমি বলছি, let me finish. এবার যারা অ্যাবসেন্ট হলো তারা যে সবসময় অ্যাবসেন্ট থাকবে not necessary, কারণ অনেকেই অ্যাবসেন্ট হয়, তারা হয়তো টেস্ট পরীক্ষায় কোয়ালিফাই কিন্তু করতে পারেনি, অথবা কোনো একটা শারীরিক কারণে বা অনেক কারণেই তারা অ্যাবসেন্ট হতে পারে। যারা অ্যাবসেন্ট এবার হয়েছে তারা অনেক সময় কিন্তু মানে অ্যাজ এ কন্টিনিউইং ক্যান্ডিডেট হিসেবে সামনের বছর কিন্তু এপিয়ার করে। ফলে এবারে যে ছশো সরি সাতশো Seven eighty three out of seventeen thousand four hundred seventy two, যেটা ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্ট যারা অ্যাবসেন্ট রয়েছে। ফলে এই ফিগারটা সবাই যে অ্যাবসেন্ট, মানে এরা কোনোদিন যে এইচএস পরীক্ষা দেবে না, it's a wrong information. তারা অনেকেই কিন্তু পরীক্ষা দেবে এজ এ কন্টিনিউইং ক্যান্ডিডেট হিসেবে, সামনের বছর হয়তো পরীক্ষা।
সম্পূর্ণ নতুন পদ্ধতিতে এবং নতুন সিলেবাসে, হ্যাঁ নতুন আঙ্গিকে, এবং সেটা সব পুজোর আগেই সম্ভবত নাকি?
সম্পূর্ণ নতুন আঙ্গিকে হবে, সম্পূর্ণ নতুন আঙ্গিকে হবে পুজোর আগে সেপ্টেম্বরেই আমাদের টার্গেট আছে।
তো সেইটা কতটা বড় চ্যালেঞ্জ আপনাদের কাছে এই মুহূর্তে?
এটা আমাদের কাছে একটা বড় সড় চ্যালেঞ্জ, আমরা সেটা জেনে বুঝেই নিয়েছি। সেমিস্টার সিস্টেম যখন আমরা চালু করেছি, আজকে আপনারা বুঝতেই পারছেন একটা উচ্চ মাধ্যমিক পরীক্ষা অর্গানাইজ করা এটা আমাদের পক্ষে একটা বিরাট লোড, প্লাস আমাদের যারা টিম রয়েছেন, এই যে একদম কনভেনার যিনি ডিআই থাকেন, তারপর জয়েন্ট কনভেনার, ডিএসসি মেম্বার, তারপর centre secretary, venue supervisor, council nominee, centre in charge, এদের প্রত্যেকের কিন্তু রোল আছে। এই রোলটা কিন্তু বছরে দুবার করে তাদেরকে পালন করতে হবে। ফলে প্রত্যেকেরই কিন্তু একটা টাইম ইনভলভমেন্ট রয়েছে, প্রত্যেকেরই কিন্তু লোড আছে। সব থেকে বেশি লোড অবভিয়াসলি এইচএস কাউন্সিল। আমাদের আমাদের টোটাল পরীক্ষাটা চালাতে হবে বছরে দুবার, মানে দুটো উচ্চ মাধ্যমিক পরীক্ষা বছরে কিন্তু দুবার হবে। সেটা আমরা জেনে বুঝেই এই সিদ্ধান্তটা নিয়েছি, কারণ সেমিস্টার সিস্টেম অনেক একটা আধুনিক কনসেপ্ট, মডার্ন কনসেপ্ট। উচ্চশিক্ষায় গোটা ভারতবর্ষ কেন, গোটা পৃথিবীর সর্বত্রই সেমিস্টার সিস্টেম আছে। সেই জন্য আমরা স্কুল এডুকেশনেও এটাকে আমরা ইনকর্পোরেট করেছি, যেটা অবভিয়াসলি সব শিক্ষানীতিতে কেন্দ্রীয় থেকে শুরু করে রাজ্য শিক্ষানীতি সর্বত্রই আছে, এবং অন্যান্য স্টেটগুলোও কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে এখন কিন্তু সেমিস্টার সিস্টেমে যাচ্ছে।
এই সিস্টেমে মানে টিচারদের ক্ষেত্রে, মানে অন্যান্য ক্লাসের পড়াশোনার ক্ষেত্রে সেটা কি কোনো বলে মনে হয়? খাতা দেখা, পরীক্ষা
অন্যান্য ক্লাসে পড়াশোনার ক্ষেত্রে কিছু হবে না, কারণ খাতা দেখাটা ফার্স্ট সেম, মানে যেটা অড সেমিস্টার সেপ্টেম্বরে যে পরীক্ষাটা হবে তার খাতা দেখার দায়িত্ব গোটাটাই কাউন্সিলের। ওই খাতা দেখার দায়িত্ব যেটা পোস্ট এক্সামিনেশন প্রসেসে যে হেড এক্সামিনার থাকে, এক্সামিনার থাকে, স্ক্রুটিনায়ার থাকে, সেই অড সেমিস্টার মানে সেপ্টেম্বরে থার্ড সেমিস্টার যেটা, তাতে কিন্তু তাদের কোনো লোড থাকে না। গোটাটাই কাউন্সিল এটা ওএমআর শিটে নেবে, এবং ওএমআর শিটে নেওয়ার জন্য এটা গোটাটাই কিন্তু মেশিন ইভ্যালুয়েশন হবে, গোটাটাই কম্পিউটারাইজড ইভ্যালুয়েশন। ফলে আপনারা যেটা বলছেন যেটা খাতা দেখার জন্য টিচারদের যে সময়টা লাগে এবং তার জন্য হয়তো অন্যান্য কাজে ডিস্টারবেন্স হবে বা অন ডিউটি তাদেরকে নিতে হবে, সেটা কিন্তু এক্ষেত্রে লাগছে।
এবছরের রেজাল্ট আনুমানিক আনুমানিক
কবের মধ্যে?
Mid May, second week of মের মধ্যে বেরিয়ে মাধ্যমিকের রেজাল্ট বেরোনোর আশা করছি আমরা সাত দিনের মধ্যে বার করব। গোটাটাই অনলাইন, আমাদের এখন গোটা প্রসেসিংটাই ফুল অনলাইন, মার্কস সাবমিশন প্রসেসও পুরোপুরি অনলাইন কমপ্লিটলি। আমরা কিন্তু এখন হচ্ছে মানে কমপ্লিটলি একদম হচ্ছে ডিজিটাল সিস্টেম আমরা ইমপ্লিমেন্ট করেছি।
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশনের বৃদ্ধাবাস সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের, তাই অশীতিপর বৃদ্ধাদের পরম যত্নে আগলে রাখছি আমরা। ঠিকানা কালিকাপুর কলোনি, ওয়ার্ড নম্বর বাইশ, বোলপুর। সাক্ষাৎ ও পরিদর্শনের সময় সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। বিস্তারিত জানতে seven zero six three four seven two eight two zero এই নম্বরে যোগাযোগ করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।